Medi Health Point আপনাকে স্বাগত। আমরা আজকে যে মেডিসিনটি রিভিউ নিয়ে আলোচনা করব সেটি হলো cap supravit. এটি গ্রুপ হলো মাল্টিভিটামিন। আজকে আমরা এই ক্যাপসুলটির ব্যবহার কিভাবে গ্রহণ করব, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং গর্ভাবস্থায় স্তনদানকালে এটি খাওয়া যাবে কি না, এটি নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি Medi Health Point নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। Capsule supravit মাল্টিভিটামিন এর ব্যবহার হলো ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে নির্দেশিত। এটি আপনার শরীরের ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করবে। এটি কিভাবে গ্রহণ করব? এটি এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলতে হবে। এর ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য এবং পাঁচ বছরের বেশি বয়সের শিশুদের জন্য প্রতিদিন একটি ক্যাপসুল খেতে পারেন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী? এটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। এটি সাধারণত সুসহনীয়, আপনার শরীর এটিকে নিয়ে নেবে। সতর্কতা ও সতর্কবাণী: যাদের ডায়াবেটিস, বৃক্কের অক্ষমতা আছে এবং যাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এটি গর্ভ অবস্থা ও স্তনদানকালে খাওয়া যাবে কিনা? গর্ভ অবস্থা ও স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর সময় কিছু ওষুধ ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ আপনি গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এই ছিল ক্যাপসুল সুপ্রাভিটের আজকের মেডিসিন রিভিউ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।